বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে ঘরে কিভাবে মুরালি তৈরি করা যায় সেই রেসিপি। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা নিতে পারেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে এভাবে করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আটা বা ময়দাটা এরকম হবে। তো এরপর দিয়ে দিচ্ছি পানি। এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা টাইট do তৈরি করতে হবে। তো অল্প অল্প পানি দিয়ে এরকম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। তো ডোটা দেখতেই পারছেন খুব বেশি শক্ত অথবা খুব বেশি নরম না। এরপর ঢেকে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 10 থেকে 15 মিনিট এটাকে রেখে দিলে এই ডোটা দেখা যায় অনেকটা সফট হয়ে আসে। এরপর আমি এটাকে আবার একটু ভালো করে মথে নিচ্ছি। এখন এটা থেকে আমি 2টা লেচি কেটে নিচ্ছি। তো এই একটা লেচি দিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। রুটিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মোটা সাইজের রুটি এখানে তৈরি করতে হবে। তো আমি রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটাকে বেলে নিয়েছি আর এই রুটির মোটাটা কেমন হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। এরকম মোটা করে রুটিটাকে বেলে নিতে হবে। এখন আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো ছোট বড় নিজেদের পছন্দ অনুযায়ী এই রুটিটাকে কেটে নেওয়া যাবে। মুরালিগুলো কতটুকু বড় করতে চান সেই পরিমাণে। আমি এইভাবে একটা রুটিকে দুই ভাগে ভাগ করে তারপরে এইভাবে একটু চিকন করে কেটে নিচ্ছি। তো এটা সম্পূর্ণ হচ্ছে কতটুকু চিকন অথবা কতটুকু বড় রাখতে চান সেটা নিজেদের পছন্দ অনুযায়ী এটা কেটে নিতে পারেন। আমি পুরো রুটিটাকে এভাবে করে কেটে নিচ্ছি। তো এটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব এগুলো ভাজতে। চুলায় বেশ কিছুটা তেল কিন্তু আগে থেকে আমি গরম করে রেখেছি। এরপর তেলের মধ্যে এই মুরালিগুলোকে দিয়ে দিচ্ছি। তো এটা একটু চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে দ্রুত কালার চলে আসবে আর এটা মচমচে হবে না। তো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি। আর একসঙ্গে কিন্তু আমি অনেকগুলো দিয়ে দিয়েছি। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে সব দিকে একই রকমভাবে ভাজা হয়। তো এই মোড়ালিগুলো কিন্তু দেখতে একটু সাদা সাদা টাইপের হয়। তো আপনারা চাইলে এটাকে লালচে করেও ভেজে নিতে পারেন অথবা এইভাবে একটু হালকা কালার করে ভেজে নিতে পারেন। আমি একটু হালকা সোনালি কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নিয়েছি মিডিয়াম হিটে। তো ভাজা হয়ে গেলে বোঝাই যাবে যে এটা ভাজা হয়ে গেছে। পরের ব্যাচটাকেও আমি এইভাবে করে ভেজে নিচ্ছি। তো আমার এই মোড়ালিগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। 1 কাপ চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি দিয়ে এটাকে একটা ঘন চিনির শিরা তৈরি করতে হবে। তো এটাকে জাল করে আমি ঘন করে নিচ্ছি, দেখতেই পারছেন। তো এই শিরাটা হবে হচ্ছে একদম আঠালো একটা শিরা, দেখতেই পারছেন গরম থাকা অবস্থাতে এরকম একদম আঠালো আঠালো। তো এই অবস্থাতে যেটা করতে হবে, আমি যে মুরালিগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে তারপর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে সবগুলো মুরালির গায়ে এই চিনি শিরাটা লেগে যায়। তো এই অবস্থাতে মনে হচ্ছে যে চিনি শিরাটা পাতলা রয়ে গেছে, তবে এটা কিছুক্ষণের মধ্যেই কিন্তু চিনির দানা জমতে শুরু করে দিবে। যখন দেখবেন যে এরকম চিনির দানা দানা ভাব জমে গেছে, তখন চুলাটাকে অফ করে দিয়ে একটু নেড়েচেড়ে নিলেই কিন্তু এগুলো একদম এইরকম চিনি জমে যাবে। আর এটার মধ্যে যতটুকু চিনি নেওয়া দরকার ততটুকুই নেবে, বাকিটা কিন্তু আলাদা ঝরঝরে হয়ে এটা সরে যাবে বা পড়ে যাবে। তো এটা যখন কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছিলাম, যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি এখান থেকে নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ক্যামেরায় কতটুকু ভালো বোঝা যাচ্ছে জানি না, তবে এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন, অনেক মজার হয় এটা খেতে। আর এটা একবার তৈরি করে সারা মাসের জন্য কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন, একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিবেন, এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আশা করি আজকের রেসিপি একটু হলেও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।